আচ্ছা, এই বড়া ভাজাটা কে কে খেয়েছো গো আগে? আমি কিন্তু ফার্স্ট টাইম আজকে খেলাম। মিষ্টি কিনে নিয়ে মিষ্টির প্যাকেট হাতে নিয়ে চললাম আমি।
বলছি আমি জাস্ট একটা কথা বলছি যে আমি পরোটা খাবো, কতগুলো কথা শোনা। হাই, গুড মর্নিং। না, গুড মর্নিং আর নেই, গুড আফটারনুন। এখন বাজছে সাড়ে বারোটা। আমি সকালবেলা ঘুম থেকে আজকে উঠেছি নটার সময়। ঘুম থেকে উঠে এডিটিং মানে ভিডিও এডিটিংয়ের ভিডিও এডিটিংয়ের অনেক কাজ বাকি ছিল, সেগুলো করছিলাম। তো খাওয়া সকাল থেকে হয়নি। তারপরে এসে অনেকে এসেছিলো, ওদের সঙ্গে কথা বলতে বলতে এইসব নিয়ে কথা বলতে বলতে অনেক লেট হয়ে গেছে। মা বললো চান করে নে, চান করে একেবারে খাবি। গরম জলটা খাওয়া হয়েছে, আর কিচ্ছু খাইনি। ভীষণ খিদে পাচ্ছে। আর মানে কালকে না আমি পুরো এডিটিং কমপ্লিট করে ঘুমোতে যাইনি। আসলে এটা ওটাই অনেক ভিডিও এখন সব এডিটিং করতে হয়, বাকি আছে। তো ফাইনালি আজকে যেটা পোস্ট করব, যে ব্লগটা আপলোড করব, সেটা এডিটিং কমপ্লিট হয়েছে, থাম্বনেল টাম্বনেল কমপ্লিট থাম্বনেল কমপ্লিট হয়ে গেছে, এখনও পোস্ট করিনি, করব। তো চলো, তারপরে শর্ট ভিডিও অনেক আছে, সেগুলোও পোস্ট করতে হবে। তো আপাতত এখন খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া করার পর আজকে একটু বাড়ি যাওয়ার প্ল্যান আছে, তো দেখা যাক যা হবে না হবে সবটাই তো শেয়ার করব। এখন আপাতত এক্ষুনি ছায়া ছিল, এক্ষুনি রোদ হয়ে গেছে। তো চলো এখন আপাতত বাড়ির ভেতরে যাই, যে আমার কিছু কাজ আছে, হয়তো আবার কাজ। তো চলো ওখানে গিয়ে কথা বলছি। চলো না, খেতে দেবো, খিদা পাচ্ছে, আসো।
খাবার টাইম হলো,
তুমি আসো তো, খিদা পাচ্ছে, যাবো যে, আসো।
চল।
এখানে খাওয়া দাওয়া তাড়াতাড়ি কমপ্লিট করলে তো তাড়াতাড়ি যেতে পারবো। আর এত বেলা গেলে সবাই থাকবে, নাহলে বিকালে সন্ধ্যার মুখে গেলে সবাই নিজের কাজে ব্যস্ত হয়ে যায়, কেউ থাকেনি। তুমি এখন গেলে সবার সঙ্গে দেখা করতে পারবো।
আর কাকিমা প্রায় এত ভালো ভালো রান্না করে দিয়ে যায় না, কি আর বলবো। তো আজকে এটা দিয়ে গেছে তিলের বড়া ভাজা, যেটা আমি ফার্স্ট টাইম খাবো। তিলটাকে বেটেছে মনে হয়, বেটে বড়ার মতো করে ভেজেছে, দারুণ হয়েছিল খেতে। আর এইদিকে দিয়ে গেছে চিকেন, আমাদেরও চিকেন কিনে এনেছে, বাট কাকিমা দিয়ে গেছে বলে আর রান্না হয়নি চিকেন এখন, হয়তো সন্ধ্যেবেলা মা রান্না করবে। পুরো তেল ভাসছে লাল লাল একদম। বড়াটা খেতে কিন্তু হেব্বি লাগছিল, বার থেকে কিন্তু বোঝা যাচ্ছে না এটা তিলের বড়া, বাট খাওয়ার পর কিন্তু তিলের সেই স্বাদটা পাওয়া যায়, দারুণ লাগছিল। আমার তো হেব্বি লেগেছে। আর গরম গরম তো আরো ভালো লাগছিল, ঠান্ডা হওয়ার পর কেমন লাগবে জানি না, গরম গরম তো হেব্বি লাগছিল।
এখন বাজছে তিনটে চুয়ান্ন।
বেরিয়ে পড়েছি, রোদ আজকে অতটাও নেই এখনো, রোদ ছায়া রোদ ছায়া হচ্ছে। বেরিয়ে পড়েছি, একটু দোকান যাব, মিষ্টি নেবো, তারপরে বাড়িতে যাব। তো মা পিছনে, মায়ের হাতে ব্যাগ। তো চলো যাওয়া যাক। আমি প্রায় দু মাস পরে, হ্যাঁ মা অনেকদিন পরে যাচ্ছি আমি, প্রায় দু মাসের মতো হয়ে গেছে, দু মাস পরে যাচ্ছি। আমি যেতাম না, মা বলছে চল, ওই জন্য যাচ্ছি। আমার একটা কন্টেন্ট হবে, ভিডিওর কন্টেন্ট, আয় না, ভিডিওর কন্টেন্টের জন্য কি কি না করতে হচ্ছে। এইখানে
তো চলে এলাম মিষ্টি দোকানে মিষ্টি নেওয়ার জন্য। এবার কি মিষ্টি নেওয়া যায় সেটাই ভাবছিলাম। আসলে কি বলতো, সবাই বলে মিষ্টি খাই না মিষ্টি খাই না, তাহলে মিষ্টি দোকানে মিষ্টিগুলো চায় কোথায়? আমরা মিষ্টি দোকানে এসে দেখি আজকে অত মিষ্টি ছিল না, কারণ কালকেই যেহেতু রাখি পূর্ণিমা গেছে, আজকে বেশি মিষ্টি ছিলও না। তো তিনটে প্যাকেটে দু রকম করে মিষ্টি নেওয়া হয়েছে, ছানার মুরকি আর ক্রিম সন্দেশ, যেটা হালকা মিষ্টি, যেটা সবাই পছন্দ করে হয়তো কম বেশি। অনেকে মিষ্টি পছন্দ করে না বলে, বাট মিষ্টি কিন্তু খায়, মুখে শুধু বলে মিষ্টি পছন্দ করে না করে না। আর এইদিকে দেখো আমার নখটা গেছে আজকে ভেঙে, কষ্টের ব্যাপার। প্রেম ভাঙার থেকেও মানে নখ ভাঙা আরো কষ্টকর ব্যাপার, সেটা মেয়েরাই একমাত্র বোঝে, আর কেউ বোঝে না।
বাইরে কিন্তু খুব সুন্দর হাওয়া দিচ্ছে, বেশ মাঝে মাঝে হাওয়া দিচ্ছে, মাঝে মাঝে বন্ধ হয়ে যাচ্ছে। তো কালকে তো সবাইকে রাখি বাঁধা হয়নি, কারণ বাচ্চাগুলো কালকে আসেনি। আজকেই আমরা সে বাড়ি থেকে আমরা বাড়ি থেকে এলাম, আর তখন বাচ্চাগুলো অনেক যারা আসেনি কালকে তারা এসে তাদেরকে তারা ওই রাখি বাঁধ, তাদেরকে এই চকলেট দিলাম, তারা এই হাতে রাখি বাঁধলো আর তাদেরকে চকলেট দিলাম।
আর আমি তো বাড়ির জন্য মিষ্টি দোকান থেকে কেক নিয়ে এসেছিলাম আর ছানা ভাজা নিয়ে এসেছিলাম। সবাই কেক যে যার খেয়ে নিয়েছে, আমি খাবো। আর এই কেকটা দেখে একটাই কথা মনে হচ্ছে যেন দিন দিন কেকটা ছোট হয়ে যাচ্ছে আর কেকের দামটা যেন বড় হয়ে যাচ্ছে। আমার তো তাই মনে হয়। আগে যেন কেকটা একটু বড় ছিল আকারে, দামটা একটু ছোট ছিল পরিমাণে। তো এখন
রস পুরো প্যাকেটটাতে লেগে গেছে, একটা দুটো তিনটে চারটে খাওয়া হয়ে গেছে, হাপিস। এই মিষ্টিগুলো আনলা রাখা যায়।
আর ওই যে দূর আকাশে পূর্ণিমার চাঁদ গাছের ফাঁক দিয়ে কি সুন্দর উকি দিচ্ছে, কি ভালো লাগছে তাই না বলো? তো এইদিকে তো আমি একটা ভিডিও শুট করছিলাম, আর এত গরম লাগছে কি আর বলবো। আসলে কি বলতো, একা একা ভিডিও শুট করাটা একটু ঝক্কির ব্যাপার, একটু কেন বেশ ঝক্কির ব্যাপার। যারা একা একা ভিডিও শুট করে তারাই একমাত্র বুঝবে। ভিডিও শুট তাও ঠিক আছে, তারপরে যে এইসব জিনিসপত্র গোছানো আরো বেশি ঝক্কির ব্যাপার। এটা অন্য কেউ বুঝবে না, তাদেরকে যতই বোঝাও তারা বুঝবে না। একমাত্র যারা ভিডিও শুট করে তারাই বোঝে। তারপরে যখন ভিডিওতে লাইক আসে না, ভিউজ আসে না, সেটা যে আরো কষ্টকর ব্যাপার, সেটা একমাত্র আমিই বুঝবো। কারণ এত কষ্ট করে ভিডিও করার পরেও আমার ভিডিওতে লাইক আসে না, ভিউজ আসে না, কিচ্ছু করার নেই। এটাকে ভালোবেসেছি যখন, এটা ভালোবেসেই করব, তাতে যা হয় হবে, তাই না? তো আমার সবকিছু জিনিসপত্র গোছানো হয়ে গেছে। এই জামা কাপড়ই খাটের উপর পড়েছিল, এগুলোই এখন গোছাচ্ছি। তো এই জামা কাপড় ঠিকঠাক ভাবে গোছানোটাই হচ্ছে সব থেকে কঠিন কাজ আমার। এই জামা কাপড় আবার যতক্ষণ ঠিকঠাক ভাবে না গোছানো হবে ততক্ষণ আমার মন খুঁতখুত করবে। তাই আমি চেষ্টা করি প্রথমবারই ভালো করে গোছানো। আর এইদিকে তো মা আটা মাখছে, মায়ের চিকেন রান্না হয়ে গেছে। আর ওইদিকে ভাই খাচ্ছে মুড়ি। হ্যাঁ, ভাই সাড়ে আটটার সময় মুড়ি খাচ্ছে এখন, তার এই টিফিন করার টাইম হলো।
আমি পরোটা বেলার কথা বলি, মা কিরকম খেঁচাবে।
শুধু তেল
ও মা, আজকে কিন্তু পরোটা খাবো, রুটি খাবো নি।
না,
আমি রুটি খাবো নি।
না, এদিকে ডায়েট করে শুধু তেলে ভাজা সারাদিন কি চপ, পেঁয়াজি, সে পরোটা, রুটি, শুকনা রুটি খাবি তো তাহলে শরীর ঠিক থাকবে। পরোটা সারাক্ষণ পরোটা, তেলে তেলের জিনিস।
বলছি আমি জাস্ট একটা কথা বলছি যে আমি পরোটা খাবো। কতগুলো কথা শোনালো দেখলে তো, কতগুলো কথা শুনলাম। আমি জাস্ট একটা কথা বলছি, পরোটা খাবো। এটাই হচ্ছে ঘরের অবস্থা। ঠিক ঠিক ঠিক।
আর এখানে হচ্ছে ফুলকো ফুলকো লুচি, না না ফুলকো ফুলকো রুটি, পুরো ফুটবলের মতো ফুলছে রুটিগুলো।
তো দেখো, মাকে বলার পরেও মা কিন্তু পরোটা ভাজলো না। রুটি, শুকনো বড়া রুটি খেতে হচ্ছে। আর এখানে চিকেন করেছিল, চিকেন এটা সকালবেলা তো চিকেন খেয়েছি, কাকিমাদের দিয়ে গেছিলো। আর এটা মা চিকেন রান্না করেছে। আর এখানে রসগোল্লা, হ্যাঁ এইখানে দাও। আর হ্যাঁ, আমি পেঁয়াজ নিয়েছি, একটু পেঁয়াজ দিয়ে খাবো, রুটি পেঁয়াজ। তো ধাবাতে যখন খাওয়া হয় তখন কিন্তু রুটির সাথে পেঁয়াজ লঙ্কা দেয়, তাই না?
বলছি কি বলে
কি বলো?
খাবি নি নাকি?
হুম,
ওই কচি।
চলো আমি এখানে খাওয়া দাওয়া করি। আজকে চিকেন রুটি কার কার পছন্দ কমেন্ট করবে তো। আমার একদম পছন্দ না, রুটিটাই পছন্দ না। তো এত করে বলার এত করে বলার পরও মা করলো না পরোটা। কিছু বলতে গেলেই বলবে তুই কোথাও ডায়েট করছিস যে, ডায়েট করছিস যে। ঘোড়ার ডিম, কে বলেছে আমি ডায়েট করছি?